বন্ধুরে শুনেছেন না, আল্লাহ নবী যেদিন মিরাজ শরীফে চলে যায় গো, গেতে গেতে দেখে কতগুলা মানুষ, আল্লাহ ফেরেশতারা ওই মাথা থেকে পা পর্যন্ত আগুন লাগে লাগে পোড়া দিতেছে, লোকরা চিক্কু দিতেছে, কানতেছে, লোকগুলো মৃত্যু হয় না। আল্লাহ নবী বলে, জিবরাইল রে, এই লোকগুলো এত কানতেছে, এত পা দিয়ে আগুন লাগে যায়, মাথা দিয়ে যায়, আগুন দাউ দাউ করি জ্বলে, তবু কেন মৃত্যু হয় না? এই লোকগুলা দুনিয়ার বুকে কি পাপ করেছে? জিবরাইল বলছে, নবী, এই লোকগুলা দুনিয়ার প্রতি ইনকাম করার মতন সুযোগ নিয়েছিল, আল্লাহ শরীর দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, হালাল রুজি ইনকাম করে খায় নাই। দুনিয়ার বুকে সুদ খাওয়ার জন্য মাথা থেকে পা পর্যন্ত কিয়ামত তক পর্যন্ত তাক পোড়ানো হবে, মৃত্যু তার হবে না। নবী বলছে, যারা সুদ খায়, পৃথিবীর নিম্নতম গুনাহ হইল, লাস্ট নম্বর গুনাহ হইল, শেষ নম্বর গুনাহ হইল আপন মায়ের সাথে জেনা করা থাকি বেশি। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। বাবা সোনার চান্দা, খলিফা মুসলিমিন হযরত উমর, পৃথিবীর চারজন খলিফা ছিলেন। কয়জন? জোরে কবে, কয়জন? চারজন খলিফা। এক নম্বর হলো হযরতে আবু বকর, দুই নম্বর হযরতে উমর খলিফাতুল মুসলিমিন, তিন নম্বর হযরত ওসমান গনি, চতুর্থ হযরতে আলী। চারজন খলিফার মধ্যে সবচাইতে রাগী, তেজি মিজাজি খলিফা ছিল। যে খলিফা রাস্তা দিয়ে চললে 40 দিন পর্যন্ত সেই রাস্তায় শয়তান উঠে নাই। জোরে কন সুবহানাল্লাহ। তিনি হল হযরতে উমর। জোরে কন সুবহানাল্লাহ। খলিফা উমরের দরবারে একটা ফকির আসছিলেন। সকালবেলা আসে বলছে, খলিফা বাড়িতে আছেন? আমি একজন অভাবগ্রস্ত মানুষ, আমাকে কিছু দান করে। হযরত উমর দান করা বেশি পছন্দ করতেন, দান দেওয়া পছন্দ করতেন। দান দেওয়ার জন্যে ইনি বাইরে আসলেন। আকি ফকির সাহেবকে দান করে দেওয়ার পরে দেখে তার ডান দিকে একটা বাচ্চা। হযরত উমর তো রাগী মানুষ, যাই, এটা কোন বাচ্চা? সেটা আমার বাচ্চা। এত ছোট বাচ্চা নিয়ে তুমি ভিক্ষা করো কেন? এই বাচ্চারা জীবনে এক কাম করবে না, ভিক্ষা লালসা হবে। জিন্দেগিতে এই বাচ্চা নিয়ে ভিক্ষা করলে এটা আমার নজর কোনদিন ধরা পড়ে যায়, কথা জুলুম হয়ে যাবে। ফকির সাহেব বলছে, খলিফা, বাচ্চাটার সম্বন্ধে আপনি জানেন কি? কয় না। খলিফা গো, এই বাচ্চাটা আমার 1 বছর কাল পর্যন্ত এই বাচ্চাটা কবরের মধ্যে জিন্দা ছিল। যেরকম সুবহানাল্লাহ। কি? 1 বছর কাল জিন্দা ছিল। খলিফা, সেই বাচ্চাটা নিয়ে আমি কারো দরবারে কোনোদিন যাই নাই, আজকে সর্বপ্রথম আপনার দরবারে আসলাম, আপনি আমাকে ধমক দিলেন। খলিফা ওমর বলছে, ও ফকির রে, 1 বছর কাল কেমন করে কবরে রইল, আমাকে কি শোনাবা, আমাকে কিছু জানাবা? ওই মানুষটা, যুবকটা, ফকিরটা বলছে, খলিফা, এক সময় আমার অভাব ছিল গো, আমার বিবি বড় পরহেজগারি ছিল, আমার মা বড় পরহেজগারি ছিল, আমার বিবি কোরআন পড়নেওয়ালা ছিল। অভাব থাকাকালীন তবু আল্লাহ আজান অমান্য করে নাই, না খেয়ে না খেয়া আল্লাহর ইবাদত করেছিলাম। একদিন বাড়িতে এসে দেখছিলাম আমার বিবি চোখের পানি ফেলে কাঁদতেছে, আমার বিবি চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। আমি বললাম, বিবি রে, কেন কান্দো, কি হয়েছে তোমার? স্বামী গো, 3 দিন চলে যায়, আজকে রান্না করার মতন একটা দানা ঘরের মধ্যে না। অগলিবে মুসলিমিন, ওই দিন আমি বিবির কাছে ওয়াদা করলাম, বিবি রে কান্দিস না, আজকে আমি বিদেশে সফরে চলে যাব, কামে চলে যাব, তুমি বাড়িতে থাকবা, আমি বিদেশ থেকে টাকা পাঠিয়ে দেব, তোর আর কষ্ট হবে না। খলিফা মুসলিমিন, ওই সময় আমার বিবি গর্ভবতী ছিলেন। আমার বিবি কইছে, না স্বামী, কিছুদিন আগে তোমার বাবা মারা গেল, মা মারা গেল, আপনার ভাই নাই, আপনার বোন নাই, আমি তোমার একটা বিবি, আমি বড় গর্ভবতী অসহায় নারী, আমাকে ছাড়ি চলে যাবেন, কতদিনে আসবেন, আমার নিদান কালে কে গো দাঁড়াইবে? আপনি খবরদার বিদেশে যাবেন না। আমি ওই দিন বলছিলাম খলিফা, বিবিকে বলছিলাম আজকে হাজারো বাধা দিলে আমি বিদেশে যাব। ওই দিন আমার বিবি বলছে, স্বামী গো, তোমার হাতের বাচ্চাটা আল্লাহ আমার পেটে দিয়েছে, এই বাচ্চাটার দায়িত্ব কে মানি নেবে? ওই দিন বলছিলাম, বিবি রে, আমি আমার বাচ্চাটা তোর পেটে আল্লাহ দিয়েছে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কাল তো করলাম, আল্লাহর উপরে ভরসা রাখে গেলাম, আমার বাচ্চা আল্লাহ হেফাজত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। খলিফা, এই কথা বলি আমি বিদেশে চলে গেছিলাম কাজ কাম করতে, টাকা পারে দে, বিবি খায়, বছর কাল হয়ে যায়, আমার বিবির প্রসব বেদনা কাল শুরু হয়ে যায়। গ্রামের মহিলারা সবাই আসে, একটা মেয়ে যদি বাচ্চা হয়, যতক্ষণ পর্যন্ত মেয়েটা নরমালে বাচ্চা হবে না, গ্রামের সব শাশুড়িরা কান্দে, আল্লাহ আল্লাহ আমার বৌমাকে নরমালে বাচ্চারা আনিতে আল্লাহ। সবাই কান্দে, নরমালি বাচ্চারা না হলে স্বামী টেনশনে পড়ে যায়, শ্বশুর টেনশনে পড়ে যায়, মেয়েটার মা বাবা বড় টেনশনে পড়ে যায়। খলিফা মুসলিমিন, আমি বাড়িতে ছিলাম না, আমার বিবির প্রসবের জ্বালা শুরু হয়ে গেছে। গ্রামের মহিলারা আমার বিবি ধাত্রী হয়ে বাচ্চা খালাস করতে গেছিল, আমার বিবির বাচ্চা দুনিয়ায় আসে নাই। আমার বিবির পেটে বাচ্চা থাকাকালীন আমার বিবি ইন্তেকাল হয়ে গেছে। খলিফা গো, আমার ঠিকানা গ্রামের মানুষ জানে না, আমার বিবি ইন্তেকাল হয়ে গেছে। কন্ত বাবা, কোন যুবক যদি বিদেশে যায়, তার যদি ঠিকানা কেউ না জানে, তার বিবি যদি মারা যায়, গ্রামের মানুষ মাটি দিবে কিনা? দিবে না? মাটি দেবে। আবারে মুসলমানের কর্তব্য হলো, কোন মানুষ যদি অসহায় হয়ে থাকে, কেউ নাই, ফকির একটা মারা যায়, ওই মুসলমানের কর্তব্য হলো ওই মানুষটাকে তাড়াতাড়ি কবরস্থান করে দেওয়া। আমি ছাত্র জীবনে দেখছিলাম গোলকগঞ্জ রহমতগঞ্জ পড়তে, গোলকগঞ্জ রেল গেমটিতে রেল স্টেশনে একটা মানুষ রেল স্টেশনে মাথায় টুপি, মাথায় ভিক্ষা করা ছিল গো টোপলা, রাত্রিকালে শুয়েছিল, রেল স্টেশনে মারা গেছিল। আমরা সকালবেলা মাদ্রাসা আসি শুনলাম আব্দুল মুকিত হুজুর সাহেব বলল, বাবা রে যাও তো যাও, রেল স্টেশনে একটা মুসলমান বলে মুসলমান ফকির মারা গেছে। সব মাদ্রাসার বাচ্চারা গেলাম, জানাজারে শরীক হলাম। ওই সময় নওশাদ প্রিন্সিপালের বিবি বাঁচি ছিল গো, উনি বলছে, হুজুর আমার কয়ে এই ফকিরটার যত খরচ, যত কাফনের পয়সা আমি দিয়ে দেব, এনার যত কর্ম করা লাগে আমি করব, আমার জমিনে ওনাকে মাটি দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, আল্লাহ রসুল বলছে কুল্লে মুসলিমিনা খাতুন, প্রত্যেকটা মুসলমান আমরা ভাই ভাই, আমার মাঝে কোনো হাই কাজিয়া না। খলিফা মুসলিমিন, আমার বিবিকে মানুষ সবাই গ্রামের মানুষ মাটি দিয়েছে, আমার বিবির পেটের বাচ্চা দুনিয়ার আসেনি। এক বছর কাল চলে গেছে, আমি বহুত আশা করিয়াছিলাম আমার বিবি বাচ্চা বোঝে আল্লাহ হেফাজত করছে, বিবি সুখে আছে। খলিফা মুসলিমিন বাড়িতে আসি দেখলাম আমার বাড়িতে জঙ্গল হয়ে গেছে, আমার বাড়িতে জঙ্গল হয়ে আছে, বাড়ির কোনো সিন নাই। গ্রামের মানুষকে বলি, ভাই রে, আমার বিবি কই, আমার বাচ্চা কই, আমার বাড়িতে তো জঙ্গল কে, আমার আদরের বিবি কোথায় আছে? গ্রামের মহিলারা বলছে, ও খলিফা, গ্রামের মহিলা আমাকে বলছে, ও যুবক, তুমি বিদেশে যাওয়ার পরে তোমার বিবি ইন্তেকাল হয়েছে, তোমার বিবির পেটের বাচ্চা খালাস হয় নাই, অবস্থায় কবরে চলে গেছে। ও খলিফা, আমি কান্দি, বিবি রে, যাবার দিন তুই হাজার বার বাধা করছো, স্বামী আপনি বিদেশে যান না, বাড়িতে আসি জীবনে আর আমাকে দেখতে পারবেন না। খলিফা যাবার দিন আমার পা ধরে কাঁদছিল, হাত ধরে কাঁদছিল, আমি বুঝতে পারি নাই আমার বিবি ইন্তেকাল হয়ে যাবে। খলিফা মুসলিমিন, আমি কান্দি জঙ্গলের বাড়িতে, সন্ধে হয়ে যায়, গ্রামের মানুষ সবাই ডাকায়, বাবা আয়, তোর বিবি তো নাই, মারা গেছে, কেন কান্দিস, বাড়িতে আয়। ওই বাড়িতে রইলাম, একটা পাশের বাড়ি গেলাম, ওই বাড়িতে খানা খাইলাম। রাত্রি গভীর রাত হয়ে গেছে, আমি বিছনায় ঘুমেতে পারি না, মহাব্বতের বিবির জ্বালায়। ও গলিবা মুসলিমিন, গভীর রাতে উঠি আর দেখি ওই বাড়ির সামনে একটা আলো দেখা যায়, জমিন থেকে আকাশ পর্যন্ত একটা আলো। আমি ভয় পাইলাম, এটা কিসের আলো রে, কিসের আলো হয়ে আছে? আমি বস করে ঘরে ঢুকলাম, ঢোকার পরে রাত্রি হয়ে গেল। কিছুক্ষণ পরে বাড়ির মানুষ কি জিজ্ঞাসা করলে, ভাই তোমরা রাত্রি করি বাইরে যান না? কাছে কেন? আমি আজকে রাতে তোমার বাড়িতে ছিলাম, আমি ঘর থেকে বাইরে বেরিয়ে দেখি ওই দিকে একটা আলো দেখা যায়, আকাশ থেকে জমিন পর্যন্ত। আলোটা কেন হয়? ওই বাড়িওয়ালা আমাকে বলছিল, রে যুবক, যেদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবর দেওয়া হয় ওদিন থেকে আলোটা হয়। সেই জন্য আমরা গ্রামের মানুষ রাত্রিকালে বাইরে বেরাইলাম। খলিফা বলল, তারপরে? খলিফা মুসলিম, আমি কান্দি, আল্লাহ আমার বিবি জীবনে এক তো নামাজ কাজা করে নাই, আমার বিবি কোনোদিন বিপর্দায় চলে নাই, আল্লাহ আমার বিবির আযাব কেন মানুষ দেখবে? খলিফা, তারপরে দিন আমি আর ঘুমাইলাম না। আমি দেখলাম গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে গিয়েছে, আমার মহব্বতের বিবির কত মনে পড়ে গেল। আজকে আমি ওই আলোর দিকে যাব, এটি বলে আমার বিবির কবর শিশিরে আজকে আমি মাটি দিতে পারি নাই, আমি আমার বিবির কবরটা দেখি একবার জিয়ারত করব। খলিফাই আশা করি গভীর রাতে একাই চলে যাই, ওই কবরের পাশে যত দূরে যাই আলোটা সামনে পড়ে, আলোটার কোনো স্বাদ নাই, কোনো ধরনের খারাপ না। আমি যখন গেলাম দেখি হয় ওই কবরটা থেকে আকাশ পর্যন্ত আলো হইতেছে। দেখি কবরটা মনে হয় জিন্দা মানুষের কবর, অল্প আগে বোধহয় কে মাটি দিয়ে গেল। আমি ভাবলাম রে এটা বোধহয় আমার বিবির কবর হবে, আমার তো এখন কেউ নাই, আমি মরণের সময় আমার বিবিকে দেখতে পারি নাই। ও খলিফা, আশা করে কবরের মাটি আমি গভীরেতে আসতে সারাই, আমার বিবির মুখের কাটিংটা একবার দেখে যায়। খলিফা মুসলিম কবরের মাটি উপরে সারে দেখি মনে হয় কবরের উপরে ছাউনি গুলা এখনই বোধহয় মানুষ মাটি দিয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। খলিফা উপরের মাটি যখন সাড়ে প্রথম ছাউনি পাইলাম, দ্বিতীয় ছাউনি যখন কবরের ছাল পাইলাম ওটাও সারাইলাম। সারাইয়া যখন লাস্টের মধ্যে আমি কবরের মাটি সারাইয়া আমি লাস্ট ছাউনি বাকলা যখন সারাবো, সারাইয়া দেখি আমার বিবির মাথার থেকে কমর পর্যন্ত জিন্দা মানুষের মতন, আর কমর থেকে পা পর্যন্ত হাড্ডি হয়েছে। আমার এই বাচ্চাটা এনার মার বুকের মধ্যে বসে দুধ পান করে, মার বুকে খেলাধুলা করে। নাই থাকবে।
খলিফা, আমি দেখছি আমার বাচ্চাটা এনার মার বুকের মধ্যে বসি দুধ পান করতেছে, মার বুকে খেলা করতেছে। আমি বাচ্চাটা আস্তে করে তুলে নিলাম। বাচ্চাটা তুলে নেওয়ার পরে কবরটা যখন সমাধা করে দিলাম, আর কোনো আলো নাই। বাড়ি নিয়ে আসিলাম। কথাটা কার কাছে প্রকাশ করব খলিফা? কেউ দেশের মানুষ বিশ্বাস করবে না। এটা আমার বিবির পেটের বাচ্চা, আমার বাচ্চা, আমার বিবির 1 বছর কাল পর্যন্ত বাচ্চাটা এনার মার বুকের মধ্যে জিন্দা অবস্থায় পাইলাম। আমার বিবির মাথার থেকে কোমর পর্যন্ত জিন্দা মানুষের মতন, আর কোমর থেকে পা পর্যন্ত শুধু হাড্ডি। ও খলিফা, এই বাচ্চাটা নিয়ে সর্বপ্রথম তোমার বাড়িতে আসলাম। হযরত ওমর বলে, এ ফকির রে, আর বলিস না রে, বাচ্চাটা দে রে, আমি এনাকে বিদ্যা শিখাবো, এনাকে যত খরচ আমি বহন করব। ও ফকির রে, এই বাচ্চাটা দুনিয়ার বুকে বড় আল্লাহর ওলি হয়ে মারা যাবে। জোরে কন সুবহানাল্লাহ।